দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুন স্টার নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নিয়েছি ভ্যারাইটিস লিচুর চারা চায়না থ্রি। দেখুন, আমার উচ্চতা হলো 5 ফিট এবং চারাটা আছে 6 ইঞ্চি টপে এবং ঝাঁকড়ানো অনেক ডাল, প্রচুর, দুই থেকে চারটি ডাল আছে। দেখুন, অনেক ঝাঁকড়ানো। বড়িটা দেখেন, চারার বড়িটা দেখাও একটু। অনেক সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির চারা। দেখুন, অনেক ঝাঁকড়ালো, হিউজ পরিমাণ আমার বাগানে আছে। যাই যেরকম নিতে চান তা সেরকম দেওয়া যাবে। আর কি একটা নয়, দুইটি নয়, আপনারা বলেন যে ভাই একটা চারাও ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ, একটা চারা কেন, আপনারা দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, 10টি চারা পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। যাই যেখান থেকে আপনারা বলেন না কেন, আমরা সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নেওয়ার জন্য ইচ্ছুক, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।